হবে তার একটা সচিত্র প্রতিবেদন রাসূল এই হাদিসে উপস্থাপন করেছেন। প্রিয় নবী বলেন, যখন একজন নেককার বান্দার মরণের সময় হয়, দুনিয়াকে বিদায় করা, পরকালকে রিসিভ করা, এই সময় যখন হয়, তার মানে মৃত্যুর সময় যখন, আপনারা কি আছেন এখানে? যখন তার কিসের সময় হয়, এই সময়টা কি আমার আপনার জন্য চলে গেছে না সামনে আছে? নিশ্চিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সময় যখন আসবে, এই লোকটার রূহ কবজ করার জন্য, লোকটা যদি নেককার হয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য রহমতের ফেরেশতা আল্লাহ পাক তার কাছে পাঠিয়ে দিবেন। বিদুল wujuh কান্না wujuহাহুমুশ শামস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ফেরেশতাদেরকে রব্বুল আলামিন পাঠাবেন, ওই ফেরেশতাদের প্রত্যেকের চেহারা এত সুন্দর, এত শুভ্র, এত সাদা, কান্না wujuহাহুমুশ শামস, মনে হবে এক একজন ফেরেশতা এক একটা সূর্য। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। মাহুম আকফানুন মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুম মিন হুনুতিল জান্নাহ। এই ফেরেশতারা আসার সময় জান্নাতি সুগন্ধিযুক্ত কাপড় নিয়ে আসবে, জান্নাতি সুগন্ধিযুক্ত পাত্র নিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। এরা সংখ্যা এত বেশি হবে, মুমূর্ষু অবস্থায় মৃতপ্রায় লোকটা তার দৃষ্টি যত দূর যাবে, যেদিকে তাকাবে, অতদূর শুধু ফেরেশতার ফেরেশতাই দেখবে। অন্তত দুই একশো তো হবে। হ্যাঁ, অগণিত অসংখ্য। আমার ভাইয়েরা, রোগীদের কোন কোন রোগ অপারেশন করা লাগে। অপারেশন থিয়েটারকে সংক্ষেপে ওটি বলে। যিনি অপারেশনের মূল ডাক্তার তিনি কিন্তু শুরুতে যান না। ওটিতে প্রথম সহযোগী ডাক্তাররা যান, নার্স যান, অপারেশনের প্রাথমিক কার্যক্রম তারা সম্পাদন করেন। এরপরে নির্ধারিত সময়েই মূল সার্জারিক্যাল ডাক্তার যান। তো আমার আপনার রূহ অপারেশন করার মূল ডাক্তার যিনি, তিনি হলেন মালাকুল মউত। তিনি কিন্তু প্রথম আসেন না, ওই আগে যারা এসেছেন প্রস্তুতিমূলক। এবার রাসূল বলেন, সুম্মা ইয়াজিউ মালাকুল মউত, এরপর আসবে মালাকুল মউত। হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, মালাকুল মউত এসে এই মৃতপ্রায় লোকটার মাথার কাছে বসবে। বসে কি বলবে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
ও প্রশান্ত আত্মা, দুনিয়াতে তো তুমি রবকে মেনে চলেছিলে, নবীর আদর্শ মেনে চলেছিলে, রবের গোলামিতে জিন্দিগি কাটিয়েছিলে, সুতরাং তোমার এখন মৃত্যুর সময় উখরুজি, রুহটাকে বলবেন তুমি এমন ভাবে বের হয়ে আসো, ইলা রব্বিকে রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের দিকে, যে তোমার রব তোমার প্রতি খুশি, তুমিও তোমার রবের প্রতি খুশি। এভাবে ভাঙ্গাচুরা গলায় সুরবিহীন এভাবে কথা শোনা যাবে? আগে শোনা যাবে না। এটা সুর না দিলে এভাবে কি শোনা যাবে? বিরক্ত হবেন না তো? ফাতাখরুজু কামা তাসিলুল কাতরাতু মিনাস সিকা। রাসূল বলেন, মালাকুল মউত রুহটাকে ডাক দেওয়ার সাথে সাথে এমন নীরবে নিবৃতে রুহটা বেরিয়ে যাবে, কামা তাসিলুল কাতরাতু মিনাস সিকা। সিকা মানে কলস, পানি ভর্তি কলস কাত করলে পানিটা যেভাবে নীরবে গড়িয়ে পড়ে, ওই ব্যক্তির দেহ থেকে রুহটা এভাবে নীরবে বের হয়ে আসবে। এই অবস্থা আমাদের এখানে প্রত্যেকের জীবনে আসবে, তবে যদি জান্নাতি হই। এবার ওই প্রথম সহযোগী ফেরেশতারা যারা এসেছিলেন, আপনার রুহটাকে এবার প্রথমে সুগন্ধযুক্ত কাপড়ে রাখবে, এরপর সুগন্ধযুক্ত কাপড় সহ রুহটাকে সুগন্ধযুক্ত পাত্রে রাখবে। রেখে আপনার রুহটা এই হাজার হাজার ফেরেশতা যারা এসেছিল তারা আনন্দের সাথে, বিনোদ কি বলে এটাকে, উৎফুল্লতার সাথে মিছিল সহকারে এক দল আরেক দলের হাতে নিবে, আরেক দল আরেক দলের হাতে দিবে। এভাবে মহাশূন্যে পাড়ি দিয়ে এক দল থেকে আরেক দল, এক দল থেকে আরেক দল, সপ্ত আকাশের উপরে ইল্লিগিন যে জায়গায় জান্নাতীদের রুহ রাখার জায়গা, সে জায়গায় নিয়ে আপনার রুহটা রাখবে। এমন মৃত্যু কি আমরা চাই? আল্লাহ তুমি কবুল করো। এখন যেটা পড়ে আছে, রুহ তো চলে গেল, আমি হাত পা নাড়াচাড়া করে কথা বলি যেটার কারণে এটা তো চলে গেল। এখন যেটা পড়ে আছে এটার নাম কিন্তু আবু নসর আশরাফি না, এটার নাম লাশ। এটার নাম কি? কেউ জিজ্ঞেস করবে না যে আশরাফি কোথায়, সবাই বলবে লাশটা কোথায়, ঠিক নাকি? লাশ এটা আমরা বাংলায় উচ্চারণ করি, এটা মূলত একটা আরবি শব্দের সংক্ষিপ্ত রূপ। এটা মূলত ছিল লা শাইয়া, কিছুই না। লা তার মানে কিছুই না, এটার এখন কোনো দামই নেই, কোনো মূল্যই নেই। এই জন্য সংক্ষেপে আমরা এটাকে লাশ বলি, লাশ, ছোট করে।
এখন এই লাশটা দেখে আপনজনেরা কিছুক্ষণ রোনাজানি করবে, কান্নাকাটি করবে, বুক ফাটা আর্তনাদ করবে। এই কান্নার ভিতরে আবার নাটকও থাকবে। কেউ কান্নাকাটি করবে লোক দেখানোর জন্য, কেউ কান্নাকাটি করবে মন থেকে, বাস্তবেই, ঠিক নাকি? লোক দেখানোর মতো কান্নাকাটি করার লোকও সমাজে আছে না নাই? এরকম লোকও আছে যে একটু যদি না কান্দি, বাপ বাপ তো মানুষে কি কইব, হ্যাঁ কেমন দেখা যায় একটু কান্দি, ঠিক না? দুনিয়াটা আসলে কারো না, কেউ কারো না। মরার পরে তো নাই। এই দুনিয়াতে সামান্য একটু বিপদে পড়ে দেখেন পাশে কাউকে পাবেন না। আপনজনেরা কিছুক্ষণ কান্নাকাটি করবে, একটা সময় কান্না বন্ধ হয়ে যাবে, আপনাকে গোসল দেওয়া হবে, জানাজা হবে, দাফন হবে। দাফনের পরে যখন আপনজনেরা চল্লিশ কদম চলে আসবে, এবার রাসূল বলেন ফায়াতিহি মালাকান, কবরে দুইজন ফেরেশতা আসবে। কয়জন? চুপ হয়ে গেলেন যে কয়জন? ফায়ুজলিসানিহি, দুনিয়ার আপনজনেরা আপনার লাশ কবরে শোয়ানো অবস্থা রেখে দিয়েছিল। ওই দুইজন ফেরেশতার সর্বপ্রথম কাজ হবে ফায়ুজলিসানি, আপনাকে কবরে তারা বসাবে। কি করবে? বসানোর পর এবার রিমান্ড শুরু হবে। তিনটা প্রশ্ন করা হবে। কয়টা? দুনিয়ার পরীক্ষার প্রশ্নগুলো আগে বলে দেওয়া এটা বড় অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ। যেহেতু দুনিয়ার প্রশ্নগুলো মুখস্থ করে পরীক্ষার হলে লেখা যায়, কিন্তু কবরের প্রশ্নগুলো মুখস্থ করে কবরে জবাব দেওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য আগেই বলে দেওয়া। ফায়াকুলানি লাহু মার রাব্বুকা, ওই ফেরেশতারা সর্বপ্রথম আমাকে আপনাকে প্রশ্ন করবে, আল্লাহর বান্দা বলো তো দেখি তোমার রব কে? আমি আপনাদেরকে প্রশ্ন করলাম আমাদের রব কে? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ। তাহলে এবার যে জবাব দিলেন আমাদের রব আল্লাহ, এই জবাব কি কবরে দেওয়া যাবে মুখস্থ করে? হ্যাঁ, আমার ভাইয়ের এই প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কি সামনে যাওয়া যাবে? পুলসিরাত পার হওয়া যাবে? জান্নাতের দরজায় কি ঢুকা যাবে? তাহলে যে কোনো মূল্যে এই প্রশ্নের জবাব দেওয়াই লাগবে। ঠিক আছে কথা? যদি প্রশ্নের জবাব দিতে হয় জীবনের সব ক্ষেত্রে ষোলো আনা চব্বিশ ঘন্টা গোলামি করা লাগবে কার?
মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক প্রশ্ন করলেন, মার রাব্বুকা, তোমার রবকে, তোমার আল্লাহকে, তোমার স্রষ্টাকে এটা বলেন নাই, বলেছেন তোমার রবকে। রব কাকে বলে? আরবিতে রব বলা হয় তারবিয়াতু শাইয়্যি ইলা কামালিহি শাইআন ফাশাইয়ান। নাই থেকে, কিসের থেকে? লাইন নাই, নাই থেকে সৃষ্টি করে তিল তিল করে যিনি পূর্ণতায় পৌঁছান এবং প্রয়োজন মিটান, তার নাম হলো রব। তার নাম কি? কিসের থেকে? আমি আপনি কি ছিলাম? নাই। আমার বয়স পঞ্চাশ, ষাট বছর আগে আমি কি ছিলাম? কথা বলে না কেন? তাহলে আল্লাহ পাক কি আমাকে আছে থেকে সৃষ্টি করলেন না নাই থেকে? নাই থেকে সৃষ্টি যতটুকু করছেন এখন অতটুকুই আছি। হ্যাঁ, তিল তিল করে বড় হয়েছি না? পূর্ণতায় পৌঁছে পৌঁছে গেলাম না? এই পূর্ণতায় পৌঁছালেন যিনি, তার নাম? শুধু পূর্ণতায় পৌঁছান নাই, আমার যা করণীয় নীতিমালা, বিধিবিধান, খাওয়া দাওয়া সব ব্যবস্থাপনা কে করেছেন? তাহলে রব বলা হয় তারবিয়াতু শাইয়্যি ইলা কামালিহি শাইআন ফাশাইয়ান, তিল তিল করে ধীরে ধীরে নাই থেকে যিনি পূর্ণতায় পৌঁছান এবং তার যাবতীয় সব প্রয়োজন যিনি মিটান, তার নাম রব। তার নাম কি? আমার ভাইয়েরা, দুনিয়াতে চলতে গেলে রাজনীতি করা লাগে কিনা? কথা বলে না। তাহলে এটাও মানুষের প্রয়োজন। দুনিয়াতে চলতে গেলে অর্থনীতি, টাকা পয়সার লেনদেন করা লাগে কিনা? তাহলে বোঝা গেল এটাও মানুষের প্রয়োজন। দুনিয়াতে চলতে গেলে পররাষ্ট্রনীতি, এক দেশের সাথে আরেক দেশের নীতিমালা কি হবে মানুষের জন্য, এটা প্রয়োজন আছে কিনা? পররাষ্ট্রনীতি এটাকে মানুষের জন্য প্রয়োজন না গরু ছাগলের জন্য প্রয়োজন? স্বরাষ্ট্রনীতি এটাকে মানুষের প্রয়োজন না গরু ছাগলের জন্য প্রয়োজন? তাহলে একজন মানুষের জন্য শুধু খাওয়া দাওয়া প্রয়োজন নয়, নামাজ রোজায় প্রয়োজন নয়, তার রাজনীতি, অর্থনীতি, বিবাহ নীতি, শিক্ষানীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, গোটা জীবন জিন্দিগির জন্য যা প্রয়োজন সবটা যিনি দিয়েছেন তার নাম কি?